মূলত রেললাইন বস্তি, রেললাইনের উপরেই পাশ দিয়ে যে বস্তিগুলা এবং বস্তির পাশেই ডুবা, এই ডুবা নালাতেই আমরা দেখতে পাচ্ছি ডেঙ্গু মশার উৎপত্তি এবং মশা এ ধরনের জলাশয় থেকেই উৎপত্তি হয়, যেটি নোংরা। আসলে এই ডেঙ্গুর প্রকোপ আবার বৃদ্ধি পেয়েছে। এখানে মানুষ সচেতনতা বোধ করলেও যথাযথ কর্তৃপক্ষ এ বিষয়ে অসচেতন, আর যে কারণেই এই ধরনের বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের নলেজে দেবার জন্য। আর প্রশাসন এগুলোকে নিতান্তই অবহেলা করে, কারণ যুগ যুগ ধরে এ ধরনের নালা ট্রেন লাইনের ধারে বসবাস, জীবনের ঝুঁকি নিয়ে এগুলো আসলে মনে হয় যেন দেখার কেউ নাই। মূলত যা বিশ্বের আর কোনো দেশে এগুলি দেখা যায় না, শুধুমাত্র বাংলাদেশেই এগুলো দেখা যায়। এবং যে কারণে বাংলাদেশের যত সরকারি প্রতি পরিবর্তন হোক, সরকার আসে যায়, কিন্তু কোনো কথাই তারা মূলত এভাবে তারা প্রচার করলেও দেখলেও এর কোনো বিষয় মাথায় নেয় না, যে কারণে আমাদের সমাজ, আমাদের দেশ, সমাজ এবং দেশ আমাদের সকলেরই এটি। আর আমাদের প্রত্যেকের চিন্তায় আমরা চাই সুখী সমৃদ্ধি বাংলাদেশ গড়ে উঠুক। বিশেষ করে অন্তর্বর্তী সরকার এখন ক্ষমতায়, তাদের দৃষ্টি আকর্ষণ করছে আমরা। তারপরেও আমরা মূলত এটি ধারাবাহিকভাবে আমরা দেখিয়ে থাকি, বিশেষ করে ধারাবাহিকভাবেই আমাদের কর্মকাণ্ডগুলো এভাবে চলতে থাকে। বিভিন্ন এলাকায় এভাবে আমরা ছুটে চলি, বাইক মোটরসাইকেলে আমরা চলি, কিন্তু তারপরেও আমাদের চলার গতি থেমে নেই। কেন যে এগুলো সরকার তথা রাষ্ট্র যথাযথ কর্তৃপক্ষ দেখভাল করেন না, এটাই আমাদের প্রশ্ন।